মাত্র আপনার 150 টাকা, মূল্য মাত্র আপনার 190 টাকা। বিকল একটা চায়নার মাস্টার কপি, একটার চেয়ে একটা সুন্দর। আমার হাতে প্রোডাক্টগুলো দেখেন, অন্য কোথাও পাবেন না, নাম মাত্র মূল্যে, যে টোটালি একটা চায়নার মাস্টার কপি, অল্প দামের মধ্যে প্রোডাক্ট। মার্কেটিং জব করে তারা ব্যবহার করে, দেখলে মনে চায় ব্যবহার করতে। Ladies travel bag, ladies travel gym bag, যারা ব্যায়াম করে, জেন্টস সাইড ব্যাগ গুলো রয়েছে, পাশে ভ্যানিটি ব্যাগ, এক পাশে ব্যাক প্যাক, তার মধ্যে এই যে একটা ভ্যানিটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুব একটা স্ট্যান্ডার্ড ডিসপ্লে দিয়ে রাখার চেষ্টা করেছি। আমাদের কাছে কিন্তু ট্রলি দেখতে পাচ্ছেন, এখানে ট্রলি রয়েছে। স্কুল ব্যাগ থেকে শুরু করে ট্রাভেল ব্যাগ পর্যন্ত যত রকম ব্যাগ দরকার একটা মফস্বলের কাস্টমারের, সব ধরনের ব্যাগ কিন্তু আমাদের কাছে রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2 এর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির এই প্রতিষ্ঠানে। ভিউয়ার্স, এখান থেকে বিভিন্ন ধরনের পার্টস আইটেম, ব্যাগ আইটেম সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের যে কোনো প্রান্তে হোলসেল সাপ্লাই দেওয়া হয়। যারা ব্যবসায়ী আছেন, বেকার আছেন, প্রবাসে আছেন, যারা চাচ্ছেন এই ধরনের একটি ব্যবসা করতে বা অলরেডি করছেন, তারা চাইলে এই ব্যাগের ব্যবসা আপনারা করতে পারেন। সো এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন আপনি?
কেমন আছি? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই প্রতিষ্ঠান তো আপনার নিজেরই, আপনার এখান থেকে সারা বাংলাদেশেই কি আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকেন?
জি আল্লাহ পাক দিয়েছে। জি ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আপনারা জানেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনাদের দোয়া এবং ভালোবাসা সারা বাংলাদেশে একটা ব্যাপক পরিচিতি লাভ করেছে। আর আমাদের প্রতিষ্ঠানে পরিচিতি লাভ করার অন্যতম যে কারণ, আমরা বাজারের সবচেয়ে কম দামে আমরা প্রোডাক্ট সেল করে থাকি এবং বাজারের থেকে একটু ভিন্ন প্রোডাক্ট তৈরি করে থাকি এবং সেল করে থাকি। আর আপনি যেটা বলছেন যে আমাদের সারা বাংলাদেশে তো যাচ্ছেই, বাংলাদেশের বাহিরেও আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে। অনেক প্রবাসীরা যারা প্রবাসে ব্যবসা করছেন তারা দেশে এসে আমাদের প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। সেই সুবাদে আমরা বলতে পারি আমাদের প্রোডাক্ট বাংলাদেশের বাহিরেও যাচ্ছে। এখানে অসংখ্য পরিমাণ প্রোডাক্ট, হ্যাঁ, একেবারে স্কুল ব্যাগ থেকে শুরু করে ট্রাভেল ব্যাগ পর্যন্ত যত রকম ব্যাগ দরকার একটা মফস্বলের কাস্টমারের, সব ধরনের ব্যাগ কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমরা চাইলেও একদম পুরোপুরি প্রোডাক্টগুলো দেখাতে পারবো না, তারপরও আমরা কিছু বাছা বাছা কিছু প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো হট প্রোডাক্ট এবং চালু প্রোডাক্ট, এই ধরনের কিছু প্রোডাক্ট আমরা দেখাবো। এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু একেবারে অবিকল একটা চায়নার মাস্টার কপি। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের এখন এতটা মানে হট প্রোডাক্ট, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই প্রোডাক্টগুলোর বাহিরে ভিতরে সব দিক থেকে খুবই ভালো মানের প্রোডাক্ট। দেখেন, আমরা আসলে একটু ভালো প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি এবং আমাদের এই প্রোডাক্টগুলোর মানে গুণগত মান এতটাই ভালো যে আমাদের বাংলাদেশে 64 জেলায় প্রোডাক্ট যাচ্ছে, কিন্তু কোনো প্রোডাক্ট রিটার্ন আসতেছে না। যার ফলে আমাদের কাস্টমারগুলো যারা আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি করেন তারা একেবারে ঝামেলা মুক্তভাবে নিশ্চিন্ত মনে বিক্রি করতে পারেন এবং যারা ব্যবহার করে তারাও একেবারে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান ভালো হওয়ার কারণে। দেখেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একটার চেয়ে একটা সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু একটা ইউনিক প্রোডাক্ট। আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি স্থানে এবং পাইকারি শোরুম।
ওকে,
তো যারা ব্যাগের ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা। হ্যাঁ, আমরা যদি খুচরা দামগুলো বলে দেই তাহলে আমাদের যে পাইকার যারা রয়েছে তারা কিন্তু বিক্রি করে আপনার ভালো একটা সুবিধা করতে পারবে না। তো এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু খুব অ্যাভেলেবেল।
হুম হুম হুম
আর আমরা যে কথা বলতেছিলাম, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একটু ভিন্নতা থাকবে, একটু ভিন্নতা থাকবে।
আচ্ছা, এটা কয়টা পার্টের হবে? চেন কয়টা হবে?
আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটেরিয়ালস বাহিরের, মানে মডেলটাও আপনার বাহিরের এবং সম্পূর্ণ মাস্টার কপি করা, এবং এগুলো পার্ট কোনোটার মধ্যে দুইটা হয়, কোনোটার মধ্যে তিনটা হয়, কোনোটার মধ্যে চারটা হয়, এইভাবে করে পার্টগুলো হয়। হ্যাঁ, এই দেখেন আমার হাতে প্রোডাক্টগুলো দেখেন, আপনি প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো দেখলে আমার ক্লায়েন্টরা বুঝবে যে না, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে নতুন কিছু আছে। হ্যাঁ, আমাদের কাছে শুধু কেন আসবেন, আমাদের কাছে কিছু পাবেন, এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে যাবেন, যে প্রোডাক্টগুলো অন্য কোথাও পাবেন না, এইরকম প্রোডাক্টগুলো কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না অ্যাভেলেবেল।
হুম হুম
তো ভিউয়ার্স, আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মানে একটি দুটি নয়, অনেক অনেক প্রোডাক্ট। দেখেন আমার হাতে আরেকটি প্রোডাক্ট দেখেন, মানে এই প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু এক একটা কালার, মানে ভিন্ন ভিন্ন কালার রয়েছে, চারটা পাঁচটা করে কালার রয়েছে। হ্যাঁ, তারপর এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে এই প্রোডাক্টটারও কিন্তু অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ, এইভাবে কালার রয়েছে দেখেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু মানে কি বলবো ভাইয়া, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের মানে মানে খুবই ভালো মানের, খুবই ভালো মানের।
হ্যাঁ, খুবই চমৎকার।
এই প্রোডাক্টগুলো দেখেন, আমাদের কাছে ছোট্ট একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট। এই দেখেন একদম নামমাত্র মূল্যে যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমাদের হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট এবং খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে একদম হাই কোয়ালিটি শুধু নয়, আমাদের কাছে লো কোয়ালিটি রয়েছে। এই যে দেখছেন আমাদের কাছে বড় সাইজ, হ্যাঁ বড় সাইজ কিন্তু দাম একেবারেই কম। হ্যাঁ, তো দুই একটা প্রোডাক্টের দাম বলেই দেই। এই যে প্রোডাক্টটার মূল্য মাত্র আপনার 190 টাকা, 190 টাকা, রাইট।
190 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এইরকম ভাবে আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে মাত্র আপনার 150 টাকা, 150 টাকা।
150।
হ্যাঁ, তো এইগুলো আসলে আমাদের এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর। আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টে আপনার 10 টাকা, 20 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বৈশিষ্ট্য, কারণ আমরা কম লাভ করি, বেশি সেল করি, এটাই হচ্ছে আমাদের মূল বৈশিষ্ট্য। আমরা কারণ 12 মাস আমরা বিক্রি করতে চাই, আমরা এক মাস বিক্রি করব আর 11 মাস বসে বসে মনে করেন আমরা কান্না করব, এই ব্যবসা শিখিনি। আমরা 12 মাস আমরা বিক্রি করতে চাই। এই যে আমার হাতে দেখেন কি প্রিন্টের প্রোডাক্ট, একদম মানে নামমাত্র মূল্যে। হ্যাঁ, অর্থাৎ আপনাকে আমি একেবারে মানে বিলিভ করবেন আমার কথাটা, যে মার্কেট থেকে যদি আপনি 10 টাকা 20 টাকা 30 টাকা আপনি ডিসকাউন্ট না পান, আমার কাছে প্রোডাক্ট নেবেন না। আমার কাছে প্রোডাক্ট নেবেন আপনি প্রথমে এসে আমার দোকানে প্রোডাক্টগুলো আপনি যাচাই করবেন, বাছাই করবেন, করে আপনি মার্কেটে যাচাই করার পরে আমাকে বিল পরিশোধ করবেন। আর আমাদের তো কন্ডিশনের সুব্যবস্থা রয়েছে। এই জায়গায় একটা প্রোডাক্ট একদম কম দামের মধ্যে, হ্যাঁ, মাত্র আপনি 120 টাকা। এই দেখেন একটা প্রোডাক্ট মাত্র আপনি 105 টাকা, 105 টাকা প্রোডাক্ট। আর এখানে তো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনি, অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু এখন আপনি এদিকে আসেন, এখানে কিন্তু বড় কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনার হান্টার ব্র্যান্ড, মানে যেটা আপনি জানেন না বর্তমান মার্কেটে আপনার আর্টিক হান্টার যে ব্র্যান্ড রয়েছে, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অনলাইনে চরম হিট। এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনার টোটালি একটা চায়নার মাস্টার কপি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি মানে কি বলবো অনলাইনে চরম হিট।
জি জি,
এই দেখেন একটা প্রোডাক্ট, আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট। তারপরে এই দেখেন আমি একটা প্রোডাক্ট দেখাই, আমি এক এক করে প্রোডাক্ট দেখাই। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর দেখছে, মানে একটার পর একটা প্রোডাক্ট আমি দেখাবো।
আচ্ছা
আমার প্রোডাক্টগুলো প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু একদম স্টাইলিশ প্রোডাক্ট এবং আনকমন প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু অনলাইনে চরম হিট একটা প্রোডাক্ট। হ্যাঁ, একদম হিট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে বাজারের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন,
আচ্ছা, আমরা যদি একটু রেটের একটু ধারণা, হালকা একটু ধারণা দিতে চাই।
মানে আমাদের, আমরা বলি কি, আমাদের শোরুমে হচ্ছে ধরেন আপনি স্কুল ব্যাগ মাত্র 70 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1000 টাকা পর্যন্ত রয়েছে, 70 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ, 70 টাকা থেকে শুরু।
আর এই যে এই ব্যাগগুলো হচ্ছে ব্যাকপ্যাক।
হ্যাঁ
এই ব্যাকপ্যাকগুলো আপনি ধরেন আপনি মিনিমাম 500 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল, 500 টাকা থেকে শুরু আপনি 1000 1100 টাকা পর্যন্ত আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, তো এইভাবে করে আবার ট্রাভেল ব্যাগের যখন আমি ট্রাভেল ব্যাগ দেখানো শুরু করবো আপনাকে, তখন ট্রাভেল ব্যাগগুলোর মধ্যে কিন্তু আমাদের মাত্র 220 টাকা থেকে শুরু করে এইভাবে করে মনে করেন আমাদের ধারাবাহিক আমাদের প্রোডাক্ট আসছে। আমাদের এই যে একটা প্রোডাক্ট দেখেন, আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। এইখানে আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে এবং আমাদের মালের প্যাকেজিংগুলো দেখেন। এই যে একটা প্রোডাক্ট দেখেন, অল্প দামের মধ্যে প্রোডাক্টটা, দাম অল্প কিন্তু জিনিসটা খুব ইউনিক। হ্যাঁ, এইরকম প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমার হাতে একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি শুধু আমি কয়টা দেখাবো, দুই চারটা আপনাকে দেখাতে পারতেছি, কিন্তু আমার এখানে একটু ক্যামেরাটা একটু ধরেন, ক্যামেরাটা ধরে আপনি চারদিকে একটু ঘুরান, দেখবেন অসংখ্য প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। আমরা ডিসপ্লে করে রেখেছি, ডিসপ্লে বাদেও কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়ে, মানে আমরা দেখাতে পারতেছি না আপনাদেরকে। এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটাও কিন্তু একদম খুব স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, অনলাইনে কিন্তু একটা চরম হিট প্রোডাক্ট। হ্যাঁ, একটা হিট প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এই 4G, যেটা একটা অফিসিয়াল, মানে যারা অফিসে জব করে তারা ব্যবহার করে, বা যারা যে কোনো মার্কেটিং জব করে তারা ব্যবহার করে। আবার এই ব্যাগটা কিন্তু ল্যাপটপ ক্যারি করার জন্য খুব একটা মানে খুব সুন্দর একটি ব্যাগ। আর এই ব্যাগটা 4G এই কারণে বলে, এটা চার ভাবে ব্যবহার করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এখানে আপনি একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, আবার এটা পুরোপুরি ফোল্ডিং রয়েছে। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে কম দামি, বেশি দামি, সব দামি রয়েছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন আমার হাতে, হ্যাঁ, তারপর আবার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম ভাবে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, অনেকগুলো আপনার কালার রয়েছে। আবার একদম একেবারে সিম্পলের মধ্যে একটা অফিস ব্যাগ আমাদের কাছে রয়েছে। একদম যারা কম দামি অফিস ব্যাগ চান সে কম দামিও কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, একদম কম দামের মধ্যে কম দামি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো আমি আবারও বলছি, আমাদের এই ভিডিওটা পাইকারি কাস্টমারদের জন্য, যার জন্য আমরা প্রাইসগুলো বলতেছি না, আপনারা শুধু শুধু আমাদেরকে বকাঝকা করবেন না। হ্যাঁ, কারণ আমাদের যদি খুচরা ভিডিও হতো আমরা এই প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলে দিতাম। তো এইরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট দেখেন, একেবারে কি সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ভাই মানে দেখলে মনে চায় ব্যবহার করতে। হ্যাঁ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব দিক দিয়ে খুব সুন্দর, খুব সুন্দর প্রোডাক্টগুলো।
খুবই চমৎকার।
এইভাবে করে আপনি আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কাছে দেখেন একটু অল্প দামের মধ্যে অনেক বড় বড় প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা মানে কি বলবো আমি আপনাকে দামটা না বলেই পারি না, মাত্র 280 টাকা।
280 টাকা।
280 টাকা এত বড় প্রোডাক্ট কি ভাই আপনাকে বিশ্বাস হয় বলেন?
সেটাই।
হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, আবার দেখেন বড় বড় সাইজ, একদম দাম কম, মানে দাম কমের মধ্যে বড় প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট পেতে হলে আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কেন আসবেন আপনি? আপনি শুধু শুধু আসবেন না, আমাদের এখানে পাবেন আপনি একেবারে ইনসাফ ভিত্তিক প্রাইস, যেটা বাজারের সবচেয়ে কম দামে আমরা সেল করে থাকি। আমাদের কাছে পাবেন একটু ভিন্নতা, প্রোডাক্টের একটু ভিন্নতা পাবেন। এই দেখেন আমার হাতে যে একটা ভিন্নতা রয়েছে তা দেখে, এই প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটার প্রাইস হচ্ছে আপনার 1200-1300 টাকা দাম, আর আমার কাছে চলে আসে 3 ভাগের 1 ভাগ। হ্যাঁ, মানে অর্থাৎ আপনি দেখবেন অবিকল চাইনিজটা, কিন্তু কিনবেন আমাদের এখানকারটা, দামে পাবেন অনেক অনেক সস্তা। এই দেখেন অল্প দামের মধ্যে বড় বড় ডিজাইন পাবেন, বড় বড় সাইজ পাবেন। হ্যাঁ, ও একেবারে দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু খুব একটা ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের মানে কি বলবো আপনাকে, প্রত্যেকটি, হ্যাঁ
ও আচ্ছা, এই ব্যাগটা একটু দেখি। ব্যাগটা দুইভাবেই ক্যারি করা যাবে না?
এটা দুইভাবে, হ্যাঁ এই ধরনের ব্যাগ, হ্যাঁ হ্যাঁ এই ব্যাগগুলো আমাদের কাছে আরো রয়েছে, শুধু একটা ডিজাইন না, এরকম অনেকগুলো ডিজাইন রয়েছে।
এখানে ভার্টিক্যাল এবং হরিজন্টাল দুইটা সাইডে ক্যারি করা যাবে।
এরকম ভাবে মনে করেন দুইভাবে ব্যবহার করা যায়। আপনি দেখতে পাচ্ছেন এদিকে আবার লেডিস ট্রাভেল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন একটা বলিসি ব্র্যান্ডের, হ্যাঁ বলিসি ব্র্যান্ডের যে লেডিস ট্রাভেল ব্যাগ, এই লেডিস ট্রাভেল ব্যাগগুলোর মধ্যে কিন্তু আমাদের আরো কয়েকটা ডিজাইন রয়েছে। এই দেখেন একটা ট্রাভেল ব্যাগ, হ্যাঁ এটা কিন্তু লেডিস ট্রাভেল।
হুম হুম
এই ব্যাগগুলো কিন্তু এখন আমাদের মা বোনেরা মানে তারা যখন কোথাও যায় তো এই ব্যাগগুলোকে খুব পছন্দ করে। হ্যাঁ, আর এই ব্যাগগুলো তো বেবি ট্রাভেল হিসাবে ব্যবহার হচ্ছে, কারণ বেবিদের কাপড় চোপড় নিয়ে চলাফেরা করার জন্য খুব মানে প্রয়োজনীয় একটি ব্যাগ। আমাদের কাছে একটা ট্রাভেল, এই দেখেন কিছু ভিন্নতা পাবেন বলে আমাদের কাছে আসবেন। আমাদের কাছে এমন একটা ট্রাভেল যেটা অন্য কোথাও আপনি পাবেন না, একটু সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন এখানে আপনার পাসওয়ার্ড লক রয়েছে, এই পাশে একটা হিডেন পকেট রয়েছে, এখানে কিন্তু আপনার হিডেন পকেট রয়েছে। এছাড়া ভিতরে তো অনেক কাজ রয়েছে। এই ট্রাভেলটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে মানে ন্যায্য মূল্য যেটাকে বলে সেই মূল্যে। এই যে আমার হাতে একটা জিম ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে একটা কিন্তু খুবই মানে অনলাইনে একটা হিট প্রোডাক্ট, একটা হিট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এইভাবে ক্যারি করা যায়, কাঁধে ক্যারি করা যায়, হাতে ক্যারি করা যায়। এটা একটা জিম ব্যাগ, যারা ব্যায়াম করে, জিম করে, শুধু এটা না, এটা সব কাজে ব্যবহার করা যায়। আমার হাতে এই যে একটা বেবি ব্যাগ দেখতে পাচ্ছেন, অল্প দামের মধ্যে একটা বেবি ব্যাগ। এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। এইভাবে করে আপনার আমাদের কাছে ট্রাভেল ব্যাগের মধ্যে এই যে একটা ডোল ব্যাগ, মানে ডোল সিস্টেম, এটা কিন্তু ফোল্ডিং করা যায় আর বড় করা যায়। এই ফোল্ডিং করা যায় এই ট্রাভেল ব্যাগটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আবার অল্প দামের মধ্যে বড় বড় ট্রাভেল যদি কেউ চান সেটাও আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, তারপর আবার দেখেন একদম মানে একটা মানে খুবই সুন্দর টেকসই একটা ট্রাভেল ব্যাগ, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। আবার এই দেখেন এইভাবে করে এই যে একটা চেক কাপড়ের, হ্যাঁ চেক প্রিন্টের মধ্যেও আমাদের একটা বেবি ব্যাগ আসছে, সেই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এইভাবে করে আপনি আমাদের এখানে ব্যাগগুলো যদি আমি একটা একটা করে দেখাই তো দীর্ঘ সময় লাগবে ভাই আসলে। তারপরও আমরা একটু যতটুকু সম্ভব দ্রুত সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। কম দামের মধ্যে ভালো ভালো ট্রাভেল ব্যাগ দেখেন, কম দামের মধ্যে ভালো ভালো ট্রাভেল ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মানে একেবারে ন্যায্য মূল্যে নিতে পারবেন, দাম কমের মধ্যে পেয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই আমরা বলি বাজারে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন জেন্টস সাইড ব্যাগগুলো রয়েছে। এই জেন্টস সাইড ব্যাগগুলো কিন্তু এখন বর্তমান সময়ে খুবই প্রয়োজনীয়। যারা একাধিক মোবাইল ব্যবহার করেন, তারপরে আপনার বিভিন্ন কাগজপত্র নিয়ে চলাফেরা করেন, এই জেন্টস সাইড ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে উপর থেকে এক এক করে যদি দেখাই মিনিমাম 50টা ডিজাইন কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এই যে আমার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং এটা কিন্তু অনেক মানে বড় একটি ব্র্যান্ডের ব্যাগ। সেই ব্র্যান্ডের ব্যাগটাকে আমরা সামান্য দামের মধ্যে আমরা করে ফেলছি শুধু আপনাদের সুবিধার্থে, কারণ সবাই কিন্তু ভাই দামি দামি ব্যাগগুলো কেনার মতো সামর্থ্য রাখে না।
জি
কিন্তু ওই ব্যাগটাকে আমাদের এখন বর্তমানে ব্যাগের জগতে আমরা এতটাই ফাস্ট যে আপনি এই ব্যাগটা আর চায়নার প্রোডাক্টটা এক জায়গায় রাখবেন, ইনশাল্লাহ আপনার বোঝার কোনো উপায় থাকবে না। এত ভালো মানে ভাবে আমরা তৈরি করছি। এই ব্যাগগুলোর মধ্যে রয়েছে আবার এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার ওই যে ক্রস সিস্টেম, হ্যাঁ, বিভিন্ন রকম কাগজপত্র নিয়ে, পাসপোর্ট নিয়ে, তারপরে টাকা পয়সা নিয়ে চলাফেরা করার জন্য খুবই মানে মানে ভালো এই ব্যাগগুলো আমাদের কাছে নিতে পারবেন। এই ধরনের বাংলাদেশ লোগো দিয়ে আমরা করেছি। যারা বিশেষ করে ওমরাতে যাচ্ছেন বা প্রবাসে যাচ্ছেন, এই বাংলাদেশ ফ্ল্যাগটার জন্য খুবই পছন্দ করেন। তো এইরকম ব্যাগগুলো আমরা করতে চাই। আবার এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু এভাবে ব্যবহার করা যায়, আবার এইভাবে ব্যবহার করা যায়। এই রকম ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, তারপরে কম দামি এবং বেশি দামি উভয়টাই আমাদের কাছে রয়েছে। তো ভিউয়ার্স, এইরকম ভাবে জেন্টস সাইড ব্যাগগুলো পেতে হলে একেবারে 70 টাকা থেকে শুরু করে স্কুল ব্যাগ অ্যাভেলেবেল পেতে হলে এবং অল আইটেম আপনার একই শোরুমে সব ধরনের প্রোডাক্ট পেতে হলে চলে আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আমরা এতক্ষণ আপনাদেরকে স্কুল ব্যাগ দেখানোর চেষ্টা করেছি, কলেজ ব্যাগ দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা আপনাকে দেখাবো আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ ট্রলি, পাশাপাশি ভ্যানিটি ব্যাগ এবং পাশাপাশি রয়েছে বাজারের যে শপিং ব্যাগগুলো, সেই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ আমি আবারও বলছি, আমাদের শোরুমে আসবেন, আপনার শোরুমের জন্য যত রকম প্রোডাক্ট দরকার হয় সব প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভ্যানিটি ব্যাগের শোরুমে রয়েছে অসংখ্য ভ্যানিটি ব্যাগ এবং লেডিস যে ব্যাকপ্যাকগুলো আপনারা জানেন, এই যে ব্যাকপ্যাকগুলো, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক ডিজাইনের। হ্যাঁ, তো এক পাশে ভ্যানিটি ব্যাগ, এক পাশে ব্যাকপ্যাক, আরেক পাশে আপনি দেখতে পাচ্ছেন লেডিস যে লুজ ব্যাগগুলো, এই লুজ ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে। অর্থাৎ এক কথায় ভ্যানিটি ব্যাগের মধ্যেও আমাদের মোটামুটি মানে কাস্টমারের প্রয়োজনীয় যত রকম প্রোডাক্ট দরকার হয় সবই আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে দেখতে পাচ্ছেন একটি ফ্রেম ব্যাগ জরির মধ্যে, এটা কিন্তু একটা হট প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। তার মধ্যে এই যে একটা ভ্যানিটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুব একটা স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। তার মধ্যে আপনি এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাও কিন্তু খুব সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে। তারপরে আবার এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু একটু বিগ সাইজ, বিগ সাইজের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু অনেকগুলো কালার দিয়ে করেছে। এইভাবে করে আমাদের কাছে কিন্তু ভ্যানিটি ব্যাগের আপনার মোটামুটি আমরা ডিসপ্লে দিয়ে রাখার চেষ্টা করেছি।
অনেকগুলো প্রোডাক্ট, অনেকগুলো ডিজাইনের আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে। আর এই পাশে কিন্তু আবার রয়েছে ব্যাকপ্যাক। হ্যাঁ, এই পাশে ব্যাকপ্যাকগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ব্যাকপ্যাক। এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু খুবই স্টাইলিশ। এই ব্যাকপ্যাকগুলো হচ্ছে ভ্যানিটি ব্যাগের জায়গা দখল করে নিয়েছে, স্কুল ব্যাগের জায়গাটাও দখল করে নিয়েছে ব্যাগগুলো। অর্থাৎ আমাদের যে বোনেরা, এই বোনেরা আপনার যারা কলেজ এবং স্কুলে পড়াশোনা করে তারা এই ব্যাগটাকে কিন্তু খুব মানে পছন্দ করে। এবং এই ব্যাগটা আপনার সামনেও ব্যবহার করা যায়, পিছেও ব্যবহার করা যায়, দুইভাবে ব্যবহার করা যায়। তো এই ব্যাকপ্যাকগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন রয়েছে, এখানে সফট যে আপনার আর্টিফিশিয়াল লেদার, সেই লেদারও রয়েছে। এই যে আপনার একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আবার এখানে তো আপনার ছোট ছোট যে আপনার লেডিস ব্যাগগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, ছোট ছোট লেডিস ব্যাগগুলো, লেডিস ব্যাগগুলোর মধ্যে কিন্তু আমার একদম কম দামি থেকে শুরু করে দামি দামি ডিজাইনগুলো আমাদের কাছে রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে লেডিস যে সাইড ব্যাগগুলো, এই সাইড ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই যে সাইড ব্যাগগুলো, এই সাইড ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, এই সাইড ব্যাগগুলো কিন্তু অনেক ডিজাইনের রয়েছে। এই যে সিকল দেওয়া রয়েছে। হ্যাঁ, এইভাবে করে আপনি আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমি বলতে পারবো যে আপনার দোকানের সব আইটেমই পেয়ে যাবেন। আমাদের যে পার্স ব্যাগগুলো, এই পার্স ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। একদম ছোট্ট পার্স ব্যাগ সেটাও রয়েছে, একটু বড় সেটাও রয়েছে, সিঙ্গেল পার্টও রয়েছে, ডবল পার্টও রয়েছে, দামি রয়েছে, কম দামি রয়েছে। তা আপনি কি চান? অনেকেই school bag, travel bag, vanity bag বা যে কোনো ধরনের ব্যাগ কাস্টমাইজ করে নিতে চান, অর্থাৎ যে কোনো সংগঠনের জন্য, সংস্থার জন্য, যে কোনো ফাউন্ডেশনের জন্য আপনারা চাইলে বা স্কুল, কলেজ, ভার্সিটির জন্য এইভাবে নাম লিখে লোগো করে কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ছোট, মাঝারি, বড়, কম দামি, বেশি দামি সব ধরনের। যে আমরা একটা আনোয়ার খান মেডিকেল কলেজের জন্য করেছিলাম, তারপরে যে এটা করছে একটা স্কুলের জন্য। এইভাবে করে চাইলে আপনিও কিন্তু করে নিতে পারেন। যে কোনো সংস্থার জন্য আমরা করে দিতে পারি, যে কোনো কোয়ান্টিটি হোক না কেন, যে কোনো বাজেটের হোক না কেন। আমাদের কাছে কিন্তু ট্রলি দেখতে পাচ্ছেন, এখানে ট্রলি রয়েছে, আপনার সব ধরনের ট্রলি রয়েছে। এই যে একটা BMW ব্র্যান্ডের রয়েছে, এই যে একটা স্পাইরাল ব্র্যান্ড রয়েছে, এই যে আপনার একটা জিপ ব্র্যান্ডের রয়েছে, ইয়ানা ব্র্যান্ডের রয়েছে, ফিডেক্স ব্র্যান্ড রয়েছে, ক্যাট ব্র্যান্ডের রয়েছে, প্যারিস ব্র্যান্ডের রয়েছে, তারপরে মিনিস্টার ব্র্যান্ডের রয়েছে, হ্যাঁ, তারপরে যে ট্রাভেল প্রো ব্র্যান্ডের রয়েছে। এইভাবে করে কিন্তু আমাদের কাছে সব ধরনের ট্রাভেল ব্যাগ ট্রলি পেয়ে যাবেন। এই যে আপনারা একটা দেখতে পাচ্ছেন একেবারে ক্যাট কাপড়ের ট্রলি, সেটাও পেয়ে যাবেন। আবার এই যে ফাইবারের ট্রলি, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ফাইবারের। হ্যাঁ, তো এইভাবে করে আপনার ফাইবারের ছোট, বড়, মাঝারি, হ্যাঁ, দেশি বিদেশি উভয়টা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একদম ছোট থেকে বড়, দেশি থেকে বিদেশি, দামি থেকে কম দামি সব ধরনের ট্রলি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আমাদের ট্রলি দেখতে পাচ্ছেন, এইভাবে আপনাদের জন্য আমরা স্টক করে রেখেছি বিভিন্ন ব্র্যান্ডের ট্রলি, দেশি বিদেশি সব বিভিন্ন রকম প্রোডাক্ট আপনাদের জন্য আমরা স্টক করার চেষ্টা করতেছি। তো আপনারা দ্রুত আমাদের শোরুমে আসেন, আসলে অনেক কিছু দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা আপনাদেরকে এতটুকু বলবো, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এরকম একটা ব্যবসা শিখেছে যে ব্যবসার মধ্যে মনে করেন সততা থাকবে 100%। এবং আমাদের শোরুমে আপনি কেন আসবেন, আমাদের শোরুমে আসবেন, আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট সেল করে থাকি এবং বাজারে সবচেয়ে কম দামে আমরা সেল করে থাকি। এবং আমরা যেটা বলবো, যেটা দেখাবো সেটাই দিব, যেটা বলবো সেটাই করবো। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা তো আপনারা জানেন, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2-তে। আপনি 2 নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের কন্ডিশন সুব্যবস্থা রয়েছে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা প্রোডাক্ট দেখবেন, আমরা প্রোডাক্ট আমাদের দায়িত্ব নিয়ে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে মিলিয়ে বস্তা করে প্যাকিং করে আপনাদের কাছে পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাবেন, মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। তো আজকের মতো এইখানে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।